আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন রিভিউতে। আজকে এমন এমন ল্যাপটপ দেখাবো যেগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। আজকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব একদম কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করার জন্য ল্যাপটপ চাচ্ছেন, আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, আপনি হচ্ছে ভিডিও এডিটিং করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর বা হচ্ছে অটোক্যাড এই ধরনের আপনার হচ্ছে ভারী সফটওয়্যার কাজ করবেন, তো তাদের জন্য আজকে স্পেশাল কিছু ল্যাপটপ ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনার আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমেই আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে রাখি, মিরপুর 10 নম্বর গোল চত্বর, মেট্রোরেলের পিলার নাম্বার 249-এর পূর্ব পাশে, মাদবর মেনশনের দ্বিতীয় তলায়। আর সপ্তাহের 7 দিন সকাল 10টা থেকে রাত 10টায় আমাদের পাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের স্পেশাল ফ্যাসিলিটি রয়েছে আমাদের কাছে। অনলি 500 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের সব প্রোডাক্ট কিন্তু কালেকশন করতে পারবেন। তো আমরা হচ্ছে প্রথমেই দেখাবো হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে আপনার হচ্ছে G5। এইচপির G5 আমাদের কাছে সবচেয়ে হট প্রাইজে আপনারা আমাদের কাছে পাবেন 27,500 টাকায়। কোর i5-এর 8 জেনারেশন 27,500 টাকায় এইচপি ব্র্যান্ডের ভিতরে একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি আপনারা পাবেন আমাদের কাছে। এই ল্যাপটপটিতে আপনারা পাবেন 256 GB SSD, 8 GB RAM এবং 4 জিবি গ্রাফিক্স সহকারে। মূলত video editing, graphic design, Photoshop, Illustrator, তো সব কিছুর জন্য বেস্ট একটি ল্যাপটপ। অনলি 27,500 টাকায় পাবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। তো ভিউয়ার্স, তারপর হচ্ছে আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ভিতরে যারা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ নিতে চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, একেবারেই বেজেললেস ডিসপ্লে, সুপার স্লিম একটি ডিভাইস, X1 কার্বনের মতো সুপার স্লিম একটি ডিভাইস পাচ্ছেন T495S, T495S। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটি ল্যাপটপ, আপনার AMD Ryzen প্রসেসরের 3700 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 256 SSD, আপনার হচ্ছে 8 GB share graphics plus 1 GB dedicated graphics, total 9 GB graphics রয়েছে। Keyboard backlight, fingerprint sensor, SIM card device সব কিছুই কিন্তু ল্যাপটপটিতে আপনার অ্যাভেলেবেল পাবেন। তো আমাদের কাছে খুবই স্পেশাল প্রাইস, প্রাইস হচ্ছে অনলি 38,900 টাকা। অনলি 38,900 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা পাবেন। মডেল হচ্ছে T495S। তারপর ভিউয়ার্স, আমরা দেখাবো হচ্ছে জেডবুক সিরিজের ভিতরে ল্যাপটপ। যারা হচ্ছে যাদের বাজেট রেঞ্জ হাই, তারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জেডবুক সিরিজের ওয়ার্ক স্টেশনের এই ল্যাপটপটি নিতে পারেন। Core i5 8 generation, 4 GB dedicated graphics সহকারে। এটাতে আপনার 256 SSD পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 8 GB share graphics plus 4 GB dedicated graphics সহ টোটাল 12 জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন একদম মাথা নষ্ট প্রাইসে। প্রাইস হচ্ছে অনলি 45,000 টাকায়। 45,000 টাকায় কিন্তু এই ডিভাইসটি পাচ্ছেন একদম নিউ কন্ডিশনের ভিতরে। তারপর হচ্ছে যাদের বাজেট রেঞ্জ কম, 8 GB RAM, 4 GB graphics সহ আপনারা ল্যাপটপ চাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ল্যাপটপটিতে। 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ এই ল্যাপটপটি পাবেন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ভিতরে 9 জেনারেশনের, 128 SSD, 8 GB RAM এবং 4 জিবি গ্রাফিক্স সহকারে। প্রাইস খুবই সিম্পল প্রাইস, খুবই সাধারণ প্রাইসে পাবেন ল্যাপটপটি অনলি 14,900 টাকায়। অনলি 14,900 টাকায় ডিভাইসটি পাচ্ছেন। তারপরে আমরা দেখাচ্ছি এইচপি ব্র্যান্ডের ভিতরে 840 G5 touch screen G5। যারা টাচ স্ক্রিনের মধ্যে নিতে চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এইচপি কোর i5-এর 8 জেনারেশন। এই ল্যাপটপটিতে আপনারা হচ্ছে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে সহকারে প্রাইস হচ্ছে অনলি 31,000 টাকায় কিন্তু এই ল্যাপটপটি আপনারা পাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে 840 G6 রয়েছে আমাদের কাছে। 840 G6 এই মুহূর্তে পাবেন অনলি 30,500 টাকায়। 30,500 টাকায় 840 G6, core i5-এর অষ্টম জেনারেশন, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে 30,500 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি। তারপর হচ্ছে আমরা দেখাবো 640 G5। 640 G5 আমাদের কাছে কোর i7 ভ্যারিয়েন্টের মধ্যে পাবেন। কোর i7-এর অষ্টম জেনারেশন। ল্যাপটপটিতে আপনারা হচ্ছে 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে কোর i7 পাচ্ছেন একদম পানির দামে। ল্যাপটপটি কিন্তু 35-36 হাজার টাকা দাম ছিল, কিন্তু এখন এই ল্যাপটপটি অনলি 32,900 টাকায় কোর i7 পাচ্ছেন G5। তারপরে ভিউয়ার্স, আমরা যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে ভিতরে যারা ল্যাপটপ চাচ্ছেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে ভিতরে যারা ল্যাপটপ চাচ্ছেন, একদম মাথা নষ্ট প্রাইজে ল্যাপটপটি আমরা দেবো। 850 G6, 850 G6 ল্যাপটপটি আপনারা হচ্ছে টাচ, নন টাচ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন ল্যাপটপটি। এটি হচ্ছে কোর i7-এর আপনার হচ্ছে 8 generation, Core i7 8 generation, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics। আপনারা অনেকেই ল্যাপটপটির জন্য আমাকে হচ্ছে রিকোয়ারমেন্ট করেছিলেন। তো এই ল্যাপটপটি চলে আসছে আমাদের কাছে 850 G6, Core i7 8 generation। এবং যাদের বাজেট কম, তারা কিন্তু i5-ও নিতে পারেন। ল্যাপটপটির মধ্যে আমাদের কাছে কোর i5-ও ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তো কোর i7-এর এই ডিভাইসটি আপনারা পাবেন আমাদের কাছে Core i7 8 generation, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে 42,900 টাকা। আর যারা i5 নেবেন, 256 SSD, 8 GB RAM দিয়ে প্রাইস হচ্ছে অনলি 34,900 টাকা, 15.6 ইঞ্চি ডিসপ্লে সহ। তারপর হচ্ছে আমরা দেখাবো আপনার হচ্ছে Core i7 10 generation, 850 G7। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিভাইস, 850 G7, Core i7-এর 10 জেনারেশন। ল্যাপটপটিতে আপনারা হচ্ছে পাবেন 512 এসএসডি, 16 জিবি র্যাম এবং 8 জিবি গ্রাফিক্স সহকারে 15.6 ইঞ্চি সম্পূর্ণ ন্যানো বেজেলের ডিসপ্লে সহ ডিভাইসটি আপনারা হচ্ছে একদম চিপ রেঞ্জের ভিতরে পাবেন। প্রাইসটি হচ্ছে খুবই সাধারণ প্রাইসে পাবেন আপনার হচ্ছে অনলি আপনার 55,000 টাকায় ডিভাইসটি আপনারা পাবেন। তারপর হচ্ছে আমাদের কাছে রয়েছে কম বাজেটের ভিতরে Core i5 8 generation, only 23,500 টাকায় কোর i5-এর 8 জেনারেশন, ইতিহাসের সর্বসেরা দামে আপনি এই ল্যাপটপটি পাবেন। কোর i5-এর অষ্টম জেনারেশন, ল্যাপটপটিতে 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে অনলি 23,500 টাকায় ডিভাইসটি পাচ্ছেন। তারপর হচ্ছে T470s রয়েছে আমাদের কাছে, কোর i5-এর 7 জেনারেশন। এই ল্যাপটপটিতে আপনারা 256 SSD, 8 GB RAM এবং 4 জিবি গ্রাফিক্স সহকারে একদম হট ডিসকাউন্টে পাবেন ল্যাপটপটি আমাদের কাছে অনলি 22,999 টাকায়। 22,999 টাকায় কোর i5-এর 7 জেনারেশন, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics, সাথে কিন্তু আপনার keyboard, backlight, fingerprint sensor, SIM card device সব কিছু অ্যাভেলেবেল থাকতেছে। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে এলিট বুকের G6 Core i7, 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে আপনারা হচ্ছে এই ল্যাপটপ নিতে পারেন। G6 Core i7-এর 8 generation, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে প্রাইস হচ্ছে অনলি 33,900 টাকা। 33,900 টাকায় জি6-এর কোর i7 পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের কাছে এখানে ডেলের ল্যাপটপ রয়েছে, ডেল কোর i7-এর 8 জেনারেশন, ইয়োগা সিস্টেম, 7390। ল্যাপটপটিতে 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে অনলি 37,000 টাকায় কিন্তু ডিভাইসটি পাচ্ছেন আমাদের কাছে। তারপরে কিছু আরও প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আপনারা পাবেন এখানে, যেমন আপনার রাইজেন 7 রয়েছে, 16 GB RAM, 512 SSD, 1 GB dedicated graphics সহকারে প্রাইস হচ্ছে অনলি 37,500 টাকা। তারপরে আমাদের কাছে রয়েছে i7-এর 7 জেনারেশন, 830 G5। এই ল্যাপটপটিতে আপনারা হচ্ছে 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে i7-এর 7 জেনারেশন, প্রাইস হচ্ছে অনলি 32,500 টাকা। তারপরে হচ্ছে রাইজেন 5-এর ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আমাদের কাছে ডিভাইস রয়েছে, রাইজেন 5-এর ডেডিকেটেড গ্রাফিক্স 3300 সিরিজের ভিতরে আপনার হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, 256 SSD, 8 GB RAM এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে প্রাইস হচ্ছে 34,900। তারপর হচ্ছে MT45, 2 GB dedicated graphics সহকারে রাইজেন 3 প্রসেসর রয়েছে আমাদের কাছে। এটার মডেল হচ্ছে MT45, dedicated graphics 2 GB সহ আপনার হচ্ছে 3300 সিরিজের মধ্যে এই ল্যাপটপটি আপনারা পাবেন। 256 SSD, 8 GB RAM, 4 GB share graphics, 2 GB dedicated graphics, price হচ্ছে অনলি 28,500 টাকায়। তারপরে আমাদের কাছে ডেলের প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ i5, i7 দুইটাই আমাদের কাছে রয়েছে, 7400 প্রাইস। এই মুহূর্তে একেবারেই চিপ বাজেটের ভিতরে ল্যাপটপগুলো পাবেন আমাদের কাছে। কোর i7, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহ সম্পূর্ণ ন্যানো বেজেল, টাচ স্ক্রিন ডিসপ্লে এবং ইয়োগা সিস্টেম। ল্যাপটপটি আপনার keyboard, backlight, fingerprint sensor, SIM card device সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস হচ্ছে খুবই স্পেশাল প্রাইস, আমাদের কাছে 48,000 টাকায় পাবেন। আর যারা i5 নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে অনলি 42,000 টাকা। তো ভিউয়ার্স, আজকে হলো বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ দেখালাম, যারা হচ্ছে মূলত ফ্রিল্যান্সিং করার জন্য যাদের ল্যাপটপ প্রয়োজন তাদের জন্য। তারপরে এই যেখানে আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T480 রয়েছে, i5 8 generation, only 26,500 টাকা। তারপরে এখানে রয়েছে আপনার রাইজেন 5-এর 5600 সিরিজের ভিতরে K14, আপনার হচ্ছে রাইজেন 5-এর আপনার 5600 সিরিজের ভিতরে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 512 SSD, 16 GB RAM, 8 GB share graphics সহকারে একদম হট ডিসকাউন্টে ল্যাপটপটির প্রাইস হচ্ছে অনলি 36,500 টাকা। তো ভিউয়ার্স, আজকে সব প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখিয়েছি। আর হচ্ছে সবশেষে দেখাবো হচ্ছে ডেলের মধ্যে আপনারা যারা হচ্ছে কম বাজেটের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন, 3190, একদম চিপ বাজেটের ভিতরে অনলি 12,900 টাকায় এই ল্যাপটপটি পাবেন। 9 generation, 128 SSD, 4 GB RAM, 2 GB graphics। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আরও কিছু এক্সক্লুসিভ ল্যাপটপ দেখাবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।